নমস্কার, আমি পৌলবী। আমার মিউজিক চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে আমি যখন নতুন কোনো গান দেব তখন সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজ আমি একটি বিখ্যাত আধুনিক গান নিয়ে এসেছি, যার স্বরলিপি আমি গেয়ে দেখিয়ে দেব হারমোনিয়ামে। হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া এবং সলিল চৌধুরীর কথা সুরে আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা এই গানটি। এই গানটি স্বরলিপি গিয়ে আমি দেখিয়ে দেব। আমি এই গানটি বি ফ্ল্যাটে গাইব। বি ফ্ল্যাটের গা থেকে শুরু হচ্ছে, শুদ্ধ গা থেকে। আমি গানটা প্রথমে একটু গেয়ে নেব। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। স্বরলিপি গাই। আমায় গা গা প্রশ্ন রে গা গা করে রে সা, আমায় প্রশ্ন করে গা গা রে গা গা রে সা, আমায় প্রশ্ন করে নীল রে ধ্রুব তারা। সা শুদ্ধ ধা, সা ধা সা পা কোমল ধা, ধ্রুব তারা। আর শুদ্ধ ধা, আর কতকাল ধা ধা মাধা, আর কতকাল আমি নিধা পা আমি রব পাধা দিশাহারা, নি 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 সা নি ধা পা দিশাহারা, রব পাধা দিশাহারা, গা রে সা সা। পরের লাইন পরিমা থেকে উঠছে। জবাব তার মাপা করি মাপা জবাব করি মাপা কিছুই তার শুদ্ধ মাগারে তার মাগারে জবাব কিছুই তার মাপা মাপা মাগারে দিতে পারি নাই রে গা মা গা মা শুধু গারে সা শুধু পথ খুঁজে সারে গারে কেটে গেল গামা গারে সানি কেটে গেল এ জীবন নিরে পামা ধাপা করিমা পামা ধাপা এ জীবন এ জীবন নিরে পামা ধাপা এ জীবন সারা করিমা পামাগারে সারা এ জীবন রে ধা পামা এ জীবন সারা গা মা গা রে সা। এ গেল স্থায়ী। প্রথম অন্তরায় যাই। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন পাপা ধাধা ভালোবেসে পাপা ধাধা আলো গাপা জেলে সানি আলো জেলে গাপা সানি ছিল। ধানি ধাপা মা ধা কোমলি ধাপা মা ছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের মা মারে মা সূর্যের আলো তাই আলো মামা তাই মা পাধা তাই নিভে গিয়েছিল। পাধানি ধা পা পা নিজের ছায়ার পিছে করি মা পা করি মা পা মা পা মা পা শুদ্ধ মা গারে ঘুরে ঘুরে রে গা মা গা মরি মিছে মা মা গা রে সা মরি মিছে একদিন সারে গারে চেয়ে দেখি গামা গারে সানি একদিন চেয়ে দেখি আমি নিরে তুমি পা করি মাধা পা তুমি হারা মা পা মা গারে আমি তুমি রে ধা পা মা আমি তুমি হারা গা মা গা রে সা আমা। তারপরের অন্তরা। আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে পাপা ধা পাপা ধা একই সুর। আমি পথ খুঁজি না কো পাপা ধা পাপা ধা পথ গাপা মোরে সানি খোঁজে ধা উনি ধা পা মা ধা নি ধা পা মা খোঁজে। আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে মনো মামা যা বোঝে মা রে মামা যা বোঝে না বুঝে মামা বাধা না বুঝে না বুঝে পাধানি তা বোঝে ধা পা পা না বুঝে তা বোঝে পাধানি ধা পা পা। আমার চতুর পাশে করি মা পা মা পা মাগারে শুধু মাগারে আমার চতুর পাশে সব কিছু রেগা মাগা যায় আসে মা গারে সা। আমি শুধু সারে গারে তুষারিত গামা গারে সানি গতিহীন নিরে পামা ধাপা করিমা নিরে পামা ধাপা গতিহীন ধারা মা পমাগারে পরিমা পমাগারে ধারা গতিহীন রেধা পমা গা মাগারে সা গতিহীন ধারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। ধন্যবাদ।